নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি echorer dalna। এঁচোড় যদি ঠিকঠাকভাবে রান্না করা হয় তাহলে মাছ মাংস খেতেও মন চাইবে না। echorer dalna প্রায় সকলেই রান্না করতে জানেন। আমি কিভাবে এঁচোড় রান্না করি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। echorer dalna করবার জন্য আমি এখানে ছশো গ্রাম কচি এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু। এই আলুটাকেও আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল দিয়েছি। এবারে এতে আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই এঁচোড়টাকে আমি খুব বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করে নেব।
বেশি সেদ্ধ করলে এঁচোড় খেতে ভালো লাগবে না।
এবারে গ্যাসের ফ্লেম হাই করে দু তিন মিনিটের মতো এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এবারে এই এঁচোড় থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। এঁচোড় থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে যাচ্ছি মূল রান্নায়। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটি করছি, আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটি করে নিতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এতে আলুগুলো ভেজে নিচ্ছি। দিচ্ছি লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। এবারে এই আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে এঁচোড়গুলো ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এঁচোড় অবশ্যই ভেজে রান্না করবেন। এঁচোড় যদি না ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এঁচোড়গুলো ভেজে নিতে হবে। এঁচোড় ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে আমি ফোড়ন দিচ্ছি। হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি স্টিক, তিনটে ছোট এলাচ আর নিয়েছি চারটে লবঙ্গ। এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে এই ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বেটে ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও এতে দিতে পারেন। এবারে এগুলো একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এতে কিছু মশলা অ্যাড করছি। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এঁচোড় সেদ্ধ করার সময়ও লবণ অ্যাড করেছি, আবার এঁচোড় ভাজার সময়ও কিছুটা লবণ অ্যাড করেছিলাম। এবারে দিচ্ছি সামান্য জল। এবারে এই মশলাগুলো সব ভালো করে কষিয়ে নেব। জল দেওয়ার ফলে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে আর মশলা পুড়েও যাবে না। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল রিলিজ করে গেছে, মানে সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে আলু এঁচোড় সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এঁচোড় আলু সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে মিনিট দু তিনেক কষিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি ফুটন্ত গরম জল। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান সেটা বুঝে জল অ্যাড করবেন। এবারে সব নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে সেই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে চার পাঁচ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। এর ফলে এঁচোড় আর আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনা তুলে নিচ্ছি। এঁচোড় আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে অ্যাড করছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। শেষে অ্যাড করছি এক চামচ ঘি। এবারে ঘি আর গরম মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। echorer dalna একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখছি। তারপরে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে echorer dalna. আপনারা এইভাবে ঘরে এঁচোড় রান্না করে খান। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।